আলাইকা ইয়া মুর্শিদ সালাম আলাইকা ইয়া মাওলা সালাম আলাইকা সালাওয়াতুল মুস্তাফা জানে রহমত পেলা ও সালাম হে বজমে হেদায়ত পেলা খো সালাম।
আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে ওনাকে সম্পূর্ণ অক্ষত অবস্থা দেখা যাচ্ছে, সম্পূর্ণ অক্ষত অবস্থা দেখা যাচ্ছে। দীর্ঘদিন পানির উপর উনি ছিলেন, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ অক্ষত অবস্থায় ওনাকে দেখা যাচ্ছে। কাপড় শুধুমাত্র একটু কাপড় কালো হয়ে গেছে, বাকি সব ওনাকে সম্পূর্ণ অক্ষত অবস্থায় দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
সবাইকে শেয়ার করে দেওয়ার অনুরোধ করি, কারণ সারা দেশের
মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
তারা কবরে
আজম বাবা নূরে আলম ইসমে আজম বাবা তরানে। আমি কি মরণকে ডরি?
ওনাকে এখন অক্ষত অবস্থায় কবর থেকে তোলা হচ্ছে। সবাই শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন।
ইগালাম ইগালাম এ কালাম লন কালাম লন। এ আমরা এ শোন, জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন। ইয়া গাউসুল আযম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ
গৌসুল আজম মাইজভান্ডারী
জিন্দাবাদ, মারহাবা
গৌসুল আজম মাইজভান্ডারী
মারহাবা মারহাবা
গৌসুল আজম মাইজভান্ডারী
মারহাবা মারহাবা
চরণ জিপি মাইজভান্ডারী
মারহাবা।
মাইজভান্ডারী।
আমির ফরদাবাদী,
মারহাবা মারহাবা
বাবা মাইজভান্ডারী,
মারহাবা মারহাবা
খায়রুল বাশার আল ফারুকী,
খায়রুল বাশার আল ফারুকী।
মারহাবা মারহাবা
খায়রুল বাশার আল ফারুকী,
মারহাবা মারহাবা
খায়রুল বাশার আল ফারুকী,
মারহাবা মারহাবা
শেখ রহমান আল ফারুকী,
মারহাবা মারহাবা
শেখ গৌসুল আজম বাবা গুলামুর রহমান মাইজভান্ডারী,
মারহাবা মারহাবা
হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী,
মারহাবা মারহাবা
গৌসুল আমিন ফরিদাবাদী,
মারহাবা মারহাবা
শাহিন শাহ জিয়াউল হক
মারহাবা মারহাবা
শরণদ্বীপের
মারহাবা মারহাবা
শরণদ্বীপের শরণদ্বীপী
মারহাবা মারহাবা
আলী মাওলা সালাম দিবি,
মারহাবা মারহাবা
আলী মাওলা সালাম দিবি,
মারহাবা মারহাবা।
অন্য লোক সরাই দিই, তারপর আমরা যাতায়াত করতে করুম।
আচ্ছা আচ্ছা
অন্য শেষ করবো, শেষ করতে
কিচ্ছু দেন, কিচ্ছু দেন দেন।
এক ঘরে কি
আলহামদুলিল্লাহ,
একদম সাদা।
দীর্ঘ নয় মাস তেরো দিন পরে গৌসুল আজম মাইজভান্ডার মাইজভান্ডার দরবার শরীফের মুরিদান, চরণদ্বীপ দরবার শরীফের মুরিদান আলহাজ মাওলানা খায়রুল বশর আল ফারুকী মাইজভান্ডারী মুরিদান, ডাক্তার ডাক্তার জামশেদ ডাক্তারের বাবা ডাক্তার জাহিরুদ্দিন আল মাইজভান্ডারী চরণদ্বীপীকে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে ওনাকে স্বপ্নযোগে ওনার পরিবারকে বারবার স্বপ্ন দেখানো হয় যেন ওনাকে কবর থেকে তোলা হয়।
ডাক্তারের বাবা
উনি কবরের মধ্যে কষ্টে আছে, কবরের মধ্যে উনি ইবাদত বন্দেগী করতে পারতেছে না, উনি নামাজ পড়তে পারতেছে না, পানির জন্য কষ্ট পাচ্ছে, পানির জন্য ওনার ইবাদতে ব্যাঘাত করতেছে। তাই তিনি দীর্ঘ ওনার পরিবারকে
পানির প্রেশার আসতে দেন,
আস্তে আস্তে দেন। ওনার পরিবারকে উনি বারবার স্বপ্নযোগে দেখান যেন ওনাকে আলাদা কবর থেকে তুলে ভালোভাবে ওনাকে আবার দাফন করা হয়। বারবার স্বপ্ন দেখানোর পরে ওনার পরিবার এজাজত ক্রমে, বিশেষ করে চরণদ্বীপ দরবার শরীফের এবং ফরহাদাবাদ দরবার শরীফের এজাজত ক্রমে, মাইজভান্ডার দরবার শরীফের এজাজত ক্রমে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে আজ ওনাকে কবর থেকে তোলা হয়। আলহামদুলিল্লাহ, ওনাকে কবর থেকে সম্পূর্ণ অক্ষত অবস্থায় পাওয়া যায়।
আর পকেটে ঢুকে, এখান থেকে আর পকেটে ঢুকে,
আলহামদুলিল্লাহ,
একেবারে অক্ষত যেভাবে ছিল ইনশাআল্লাহ, যেভাবে ছিল
ঢুকে ঢুকে স্যার।
যেভাবে ঠিক সেইভাবে পাওয়া গিয়েছে, যেভাবে ছিল একেবারে সম্পূর্ণ।
ঠিক সেইভাবে ইনশাআল্লাহ, একদম পূর্ণ কাফন, কাপড়ের কাপড়,
একটু দেখান, একটু দেখান, একটু দেখান।
কাফনের কাপড় একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত নিখুঁত কাপড়ের কাপড়।
এই লাইট মারো না, এমনি হালাল লাইট দাও।
উপরে হিল লাগিন হালাই দেন, উপরে হিল লাগিন হালাই দেন, কাপড়ের উপরে হিল দেখা যায় কাপড়।
সবাই দেখেন আমার দাদা দেওয়া মোবারক।
এই সাইড ভাই রাস্তায় ফানিয়ার রাস্তা দেন,
আব্বু ফেসার দিন, আব্বু ফেসার দিন,
পানি প্রেশার দিন না, প্রেশার দিন না, পানি নরমালি হতে বলবো।
ফানিয়ার রাস্তা দেন, ফানিয়ার রাস্তা দেন। আমরা দেখতেছি কবর উপরে উনি পানির ভিতরে ভাসতেছেন, এ পুরা লাশ পানির উপরে দীর্ঘ নয় মাস তেরো দিন ভাসতেছেন।
গেছে গেছে।
আজকে আমরা কবর খোঁড়ার পরে দেখতেছি উনি ভাসতেছেন, যেভাবে স্বপ্নে দেখাইছে ঠিক সেইভাবে ভাসতেছেন। উনি বলতেছে আমি কবরের ভিতরে নামাজ, আমি কবরের ভিতরে নামাজ পড়তে পারি না, আমাকে তোমরা পানির উপরে আমি ভাসতেছি, তোমরা আমাকে উপরের দিকে উঠাও।
আপনাদের সামনে কথা বলতেছে মাস্টারপাড়া জামে মসজিদের পেশ ইমাম। আমার দাদা সেরা মোবারক দেখেন, নূরের ছাড়া আলাদা, নূরের ছাড়া এখন বাঁচতেছে।
ওনার বারবার স্বপ্নে দেখানোর পরে আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে ওনার কবরকে আমরা খুঁজছি। ঠিক উনি যেভাবে স্বপ্নে স্বপ্নটুকু দেখাইছেন ঠিক সেইভাবে
যারা নিন্দা করতেছেন, যারা নিন্দা করছেন
যেভাবে দেখাইছেন ঠিক সেই একইভাবে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, আমি ওনাকে দেখছি।
ইয়া গাউসুল আজম
শরীর মোবারক একেবারে নিখুঁত।
চরণদেবী দাদা হযরত জাহির কাকা বাজান
এই দেখেন ফানির ফানির ইয়া শ্যাওলা, কাপড়ের উপরে ফানির শ্যাওলা, কাপড়ের উপরে পানির শ্যাওলা, এগুলো সাফ করে দিলে নিচে সুন্দর পরিষ্কার কাপড়।
এখন না আনন্দ করতাম দিন তো
দেখেন একেবারে পানির শ্যাওলা গুলো উঠে যাচ্ছে, পানির শ্যাওলা একেবারে মাশাআল্লাহ পুরা বডি একেবারে নিখুঁত।
কাকা দিত, কাকা আনন্দ বচ্চা ধরে আনন্দ দেখেন তোলেন, আনন্দ দেখেন তোলেন, কাকা আনন্দ বচ্চা ধরে কাকা
যেভাবে আমরা কবর দিয়েছিলাম ঠিক সেইভাবে, কারণ আল্লাহ পাক কোরআনে বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন যারা আমার ওলি, যারা আমার দোস্ত, যারা আমার বন্ধু, তাদের কোনো ভয় নাই, ইহজগতেও ভয় নাই, পরকালেও ভয় নাই, কবরেও ভয় নাই, ভয় তো নাই, ওলাম ইহজানুন, তাদের চিন্তাও নাই, তারা পেরেশানও করবে না। আমার নবী বলেছেন যাদের যাদের সঙ্গ ওলি আল্লাহর সাথে, ভালো লোকের সাথে, তাদের হাসর হবে ভালো লোকের সাথে। ডাক্তার জাহিরুদ্দিন সাহেব, স্যার মহিউদ্দিন, স্যার মহিউদ্দিন মাস্টার মাস্টারপাড়া নিবাসী মসজিদের উনি উনি এই মসজিদের প্রথম মুতাল্লি ছিলেন এবং আমি ওই মসজিদের খতিব। দেখেন আমরা এই এই ডাক্তার জাহিরুদ্দিন সাহেবের যেদিন জানাজার নামাজ পড়ানো হয়েছিল সেই দিন ইহুদি নাসারার মতো বাতেল ওহাবিরা সেখানে হামলা করেছিল। সেদিন হামলা করেছিল শত শত এই ওহাবি খারেজি নবীর দুশ্মনেরা, নবীর দুশ্মনেরা সেদিন আমাদের বিরুদ্ধে এবং এই জায়নামাজের বিরুদ্ধে সেদিন তারা এখানে আন্দোলন করেছিল।
বাজনা আব্বু হিন্দি মারেন
মাইক দিয়ে মহিউদ্দিন বাজারে আমাদের জানাজার পাশে তারা এসে আমাদের এই জানাজার বিরুদ্ধে উচ্চারণ করেছিল। অথচ আমার নবী বলেছেন যার সাথে যার সঙ্গ, যার সাথে যার ভালোবাসা, তার সাথে তার হাসর। নিশ্চয় হযরত হযরত ডাক্তার জাহিরুদ্দিন সরন্দিবি মাইজভান্ডারী উনি খায়রুল বাশার আল ফারুকি আল সরন্দিবির মুরিদান ছিলেন।
মহেন যে কলসিয়ান কত ইয়ে কি
উনি সেমা মাহফিল করতেন, উনি মাইজভান্ডারের একজন গোলাম ছিলেন, সরন্দ্বীপ দরবারের একজন গোলাম ছিলেন।
আমি ভিডিও করি তো বাংলা কাছে খালি বসে পার।
মাওলানা খায়রুল বাশার আল ফারুকি আল সরন্দিবির মুরিদান ছিলেন।
কাপড় খুলিয়েন না এখন।
আজকে আমরা দেখছি আমার নবী বলেছেন যার সাথে তার ভালোবাসা, উনার সাথে আল্লাহর অলির ভালোবাসা ছিল, আওলাদ রাসূলের ভালোবাসা ছিল, গাউসুল আযম মাইজভান্ডারীর ভালোবাসা ছিল, শেখ গফির রহমান ফারুকির ভালোবাসা ছিল, শেখ খায়রুল বাশার ফারুকির ভালোবাসা ছিল, বদরুল সাধু বাবার ভালোবাসা ছিল, ফলদাবাদীর ভালোবাসা ছিল, ফয়জ মাওলানা শাহ ফরাদাবাদীর ভালোবাসা ছিল। আজকে আমরা দেখতেছি উনি ঠিক নিখুঁত অবস্থায়, একেবারে ওনাকে যেভাবে আমরা উনি কবরে বসে জিন্দা।
কবরে বসে উনি জিন্দা,
কারণ আমার আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতু লা ইয়ামুতু, যারা ওলি, যারা আউলিয়া, তাদের মৃত্যু নাই, মৃত্যু নাই, মৃত্যু নাই, তারা জীবিত।
সুবহানাল্লাহ।
যারা ওলি আল্লাহর বিরুদ্ধে স্মরণ করতেছেন, যারা মাইজভান্ডারের বিরুদ্ধে স্মরণ করতেছেন, আওলাদ রাসূলের বিরুদ্ধে স্মরণ করতেছেন, আজকে শাহাদাতে কারবালার মাস, শাহাদাতে কারবালার একেবারে শেষ তারিখ আজকে শাহাদাতের কারবালার মাসে দেখেন আমরা ঠিক যেভাবে আওলাদ রাসূলকে হত্যা করে করেছিল এই নবীর দুশ্মনেরা, এজিদ বাহিনীরা, ঠিক সেই মাসে ডাক্তার জাহিরুদ্দিনকে আমরা কবর থেকে উঠাইছি। কবরের মধ্যে এক বুক পানি, কবরের মধ্যে এক বুক পানি।
এক বুক পানি
এই যে কবরের দৃশ্য এখানে আসছে, কবরের এক বুক পানির উপরে উনি ভাসতেছেন, এভাবে ভাসতেছেন, শ্যাওলা এভাবে ভাসতেছেন।
ভাসতেছে, ভাসতেছে। দেখেন কবর ভিতরে, কবর ভিতরে পানি ছিল তো নেই, দেখেন এই দেখেন কবরের ভিতরে পানি ছিল, আমার দাদা এখানে ভিতরে ছিল, এখান থেকে উঠানো হয়েছে লাশ পর্যন্ত।
দরবার শরীফ থেকে তাদের দেওয়া হয়েছে যে আল্লাহর ওলির সাথে তাদের সম্পর্ক, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ঈমান, এটা আমাদের ঈমান যে আমরা মাইজভান্ডারের গোলাম কেন হয়েছি। মাইজভান্ডারের গোলাম মানে আওলাদ রাসূলের গোলাম, আওলাদ রাসূলের গোলাম মানে আমার নবীর গোলাম, আর যারা নবীর গোলাম তারাই তো আল্লাহর প্রকৃত মুমিন।
হক হক
নিশ্চয় এরাই আল্লাহর প্রকৃত মুমিন। আপনারা এদিকে দৃষ্টি দিবেন, ওলির সাথে সম্পর্ক রাখবেন। গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকা কি এবং কেন সেদিকে খেয়াল করবেন। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন ইনশাআল্লাহ, এই যে পা মুবারক, আঙ্গুল মুবারক এবং ওনার হাঁটু মুবারক, এই যে উপদিটা পানির শ্যাওলা, এই যে কালো কালো দেখতেছেন, এই কালো কালো গুলো পানির শ্যাওলা, এ তখন উঠেই দিচ্ছে, এগুলো সাদা হয়ে যাচ্ছে। দেখেন, এই দেখেন সাদা হয়ে।
লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
আওলাদ,
এ সাহিদ ভাই, এরা ওনার ছেলে আওলাদ, এরা এ আওলাদ, আমরা এবং সবাই এলাকাবাসী, সবাই গণ্যমান্য ব্যক্তিরা,
ওনার আওলাদেরা এখন এখানে আছে।
তুমি
ওই শাহাবুদ্দিন ভাই, সবাই আছে এখানে, সবাই গণ্যমান্য ব্যক্তি সবাই এখানে।
ইয়েন বন্ধ কর, ইয়েন তুই লইছ, ইয়েন তুই লইছ, ইয়েন তুই লইছ তো
কি যে বানি
এই যে এখন দেখতেছেন,
সবাই লাইভটা কষ্ট করে শেয়ার করে।
উনি বলতেছে আমি নামাজ পড়তে পারি না কোরআন, উনি বলতেছে আমি কি বলছি, আমি জিন্দা।
এখন এখন আপনাদের সামনে আমার কাকা, আমার ছোট কাকা কথা বলবে।
উনি এ নূর আলমকে দেখাইছে, নূর আলমকে দেখাইছে,
আমার ছোট কাকা কি দেখাইছে, আমার ছোট কাকা কিছু বলবে, কাকা কিছু বলেন আপনি।
আমাকে আমার মা বলে আমি নামাজ পড়তে পারতেছি না, আমার মেলা এসে ইয়া কবরে পানি, আমি আমি সিনার
আমাদের সত্যটা জানতে হবে। আজকে মাইজভান্ডারী তরিকাকে বলে আমাদেরকে বেদাতি বলা হয়, অথচ অথচ যাদের আছে যাদেরকে বেদাতি বলা হয়েছে, জায়নাজাকে।
তলে পানি, আমার গাছ জ্বর, আমি কবরে দিন না,
রাখেন একটু পরে কর না, আস্তে আস্তে কর না, আস্তে আস্তে কর না,
তুমি আমার মেলা কাজ আছে, আমি কাজ করে যখন আমার ডিউটি আছে, আমি ডিউটি পালন করে যখন আরাম করতাম যাই, আমার সিনের তলে পানি, আমার গাছ জড়াই যা, তোমরা আমাকে উঠাও, উঠাইলে আমি সব তছনছ করে দেবো।
একটু আস্তে আস্তে বলেন।
লাগে এখন আমার বাবা পানির উপরে বাসা, এখন আমি আমার ভাইদেরকে বলার পরে আর বাইরে বাকি আছে আমার বাবা চিন্তা
পানির উপরে বাঁচতেছে।
মাওলারে
গোড়া।
মাওলারে বাড়ি
আস্তে আস্তে কালো করি না, উঠবেই না।
পানি পানি আস্তে আস্তে দিয়ে
একজন মাইজভান্ডারের গোলাম।
দূর পড়েন, দূর পড়েন, দূর পড়েন।
ইয়া নবী
আবি সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া মাওলা সালাম আলাইকা ইয়া হাওয়াতুল্লাহ আলাইকা।
ওয়াসিতা
আহা নবী কা সদকায়ে খায়রুল নিসা কা তশফীর কারবালা কা গম হে
সদকা और গম আমরা দিই
ভাই, আমার দাদার সম্পর্কে আপনি যতটুকু জানেন একটু বলেন।
জি, উনি ডাক্তার জাহির জাহিরুদ্দিন মাইজভান্ডারী চরণদ্বীপী।
আল্লাহর হাতে ধরবেন না, কম বেশি ব্যবহার
উনি আজ থেকে দীর্ঘ নয় মাস তেরো দিন পূর্বে ইন্তেকাল করেছে। যেদিন ইন্তেকাল করেছে ওই দিন ছিল শুক্রবার। আজ এবং জিয়াউল হক শাহেনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফের দিন, ওই দিন তিনি ইন্তেকাল করেছিলেন।
জিয়াউল হক মাইজভান্ডারী
আজকে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে,
ইন্তেকাল করছি সেদিন এরা
এবং যেই দিন উনি ইন্তেকাল করেছে, উনি মাইজভান্ডারী তরিকার মুরিদ হওয়ার কারণে, শ্যামা মাহফিল করার কারণে, মাইজভান্ডারী তরিকার অনুযায়ী চলার কারণে যেদিন উনি ইন্তেকাল করছে ওই দিন ওই দিন ওনাকে বয়কট করা হয়েছে, ওনার জানাজা বয়কট করা হয়েছে। ওনার জানাজার মধ্য থেকে মানুষকে আপনার এক শ্রেণীর লোকেরা মানুষকে ওনারা মাইকের মাধ্যমে এই দেশ
আলহামদুলিল্লাহ
মোল্লাদারি মোল্লা মোল্লা বলে গুণ টোক্কালা মোল্লা
যারা মোল্লা আপনারা চিনেন, আমি নাম ধরবো না, শুধু সুন্নি না, শুধু কওমি না, অন্য অন্য যে সমস্ত আলেমরা ছিল তারা এখানে ফতুয়া দিয়েছে যে জানাজা নামাজ পড়া জায়েজ নাই, অথচ যার জানাজা নামাজ পড়া জায়েজ নাই বলেছে, আজকে তিনি নয় মাস তেরো দিন পরে সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে, সম্পূর্ণ অক্ষত।
কি এর ভিতরে ছিল এটা দেখাও, কি এর ভিতরে ছিল দেখাও।
ওনার কবরটা দেখেন, কবরের মধ্যে পানি।
এই দেখেন, এই পানির ভিতরে ছিল আমার দাদা, নয় মাস নয় মাস এখানে ছিল।
দেখেন
নয় মাস তেরো দিন পরে ওনাকে পানি থেকে ওনার আওলাদ পরিবার পরিজনকে যখন তোলা বলা হয়, স্বপ্ন যোগে দেখানো হয় ওনাকে তোলার জন্য, কিন্তু আওলাদ পরিবার যখন ওনার এক ছেলেকে দেখানো হলো, উনি তখন এটাকে ততটুকু প্রাধান্য দেন নাই। এরপরে আরেক ছেলেকে দেখানো হচ্ছে, এভাবে বারবার পরিবারকে যখন স্বপ্ন দেখানো হচ্ছে তখন ওনারা দরবার শরীফের সাথে যোগাযোগ করলেন, বিশেষ করে চরণদ্বীপ দরবার শরীফ, ফরহাদাবাদ দরবার শরীফের সাথে যোগাযোগ করলেন যে ওনাকে এই কবর থেকে তোলার জন্য। তখন দরবার শরীফের এজাজত ক্রমে আজ আজ শুক্রবার ওনাকে কবর থেকে তোলার তোলা হলো।
শুক্রবার
রাত্রিবেলা এখন ওনাকে কবর থেকে তোলা হলো। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে, সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে।
যেভাবে দেখাইছে ঠিক সেভাবে,
যেভাবে ছিল সেইভাবে, যেভাবে স্বপ্নে দেখাইছে ঠিক সেইভাবে ছিলেন। আপনাদের কাছে আমি শুধু একটি কথা বলবো, সেটা হচ্ছে ওনাকে বলা হয়েছে বেদাতি, ওনাকে বলা হচ্ছে মাজার পূজারি।
মানে এক বুক এক বুক উপরে
আজকে দেখেন যিনি বেদাতি, যিনি মাজার পূজারি, তার কি অবস্থা। উনি যদি মাজার পূজারি হয়, উনি যদি বেদাতি হয়, আজকে ওনার কবর কখনো, ওনার শরীর, ওনার দেহ কখনো অক্ষত অবস্থায় থাকতো না।
কাপড় অক্ষত,
ওনার কাপড় পর্যন্ত অক্ষত, কাপড় পর্যন্ত একটু পরিমাণ ছিঁড়ে নাই, শুধুমাত্র কাপড়ের মধ্যে একটু ময়লা লেগে গেছে, যেহেতু দীর্ঘদিন যাবৎ পানির মধ্যে ছিল, শ্যাওলা বসে গেছে।
শরীরও কমে নাই, শ্যাওলা শ্যাওলা
এখন যখন এগুলা ধুয়ে দেওয়া হচ্ছে, আবার কাপড় পরিষ্কার হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে মাইজভান্ডারি তরিকার পাওয়ার, এটা হচ্ছে মাইজভান্ডারি তরিকার মুরিদানের পাওয়ার। যদি মুরিদানের এত পাওয়ার হয়, তাহলে আওলাদ রসুলের কত বড় পাওয়ার হবে সেটা আপনার বিবেক আছে,
আওলাদ রাসূল,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি বুঝবেন, আপনি বুঝবেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এখানে এলাকার মানুষ আছে, এখানে এলাকার মানুষেরা আছে, সবার সামনে লাইভে তোলা হয়েছে।
বহুত লোক দেখে, বহুত লোক, হাজার হাজার মানুষ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন।
এখন এখনো এখনো লাশ উপরে আছে, এখনো উপরে।
এই জায়গাতে আমার দাদা জান ছিল দীর্ঘ নয় মাস তেরো দিন। এইটাতে দেখেন এই পানি, এই পানির ভিতরে উপরে লেয়ার যেটা দেখা যাচ্ছে নীল, এখান পর্যন্ত পানি ছিল তখন। তিন মাস, আরো তিন মাস আগে, আরো তিন মাস আগে আমার মাস্টার কাকাকে দেখাইছে স্বপ্নে, তখন আমরা এত গুরুত্ব দিই নাই। তারপর আমার কাকা আমার দাদুকে জানা, আমার দাদুকে এই বিষয়টা শেয়ার করছে দাদুর সাথে। দাদুর সাথে শেয়ার করার পরে দাদু আমার কাকাকে বলতেছে, তোর ভাই তো চারজন আছে, তাহলে তোকে দেখাইছে যাতে এটা অথচ ভুল দেখাতে পারে, অপেক্ষা কর, আর যদি কেউ দেখে তাহলে একটা ব্যবস্থা করিস সময় মতন। সেদিন রাতে কারবালার মাসে, সেদিন রাতে মহরমের মনে হয় মোস্টলি হয় দশ তারিখ বা এগারো তারিখে আমার ছোট কাকাকে দেখাইছে। আমার ছোট কাকাকে এমন ভাবে দেখাইছে জানি মানে বলার ভাষা নেই আমার কাকা কি অবস্থা ছিল, এটা আমরা ফ্যামিলির লোক যারা আমরা করতে পারবো। তারপর এখন দীর্ঘদিন অপেক্ষা করার পর দীর্ঘদিন অপেক্ষা করার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের ফ্যামিলি সবাই সিদ্ধান্ত নিয়েছে এটাকে আমরা খনন করব, আমরা দেখবো আমাদের আজানকে। আমাদের দিলে প্রাণে বিশ্বাস ছিল আমরা তৈরি করতে মেজভান্ডারি, আমরা মেজভান্ডারি গোলাম, আমরা আমরা ভান্ডারে গোলাম, আমরা ভান্ডারে। আমার দাদা আমার দাদা সুবর্ণ চরের চরমহিদিনে সর্বপ্রথম মেজভান্ডারি ঢোল বাজাইছে, চরণদ্বীপে ঢোল বাজাইছে আমার দাদা জান। আমার দাদা জানের যে দুশ্মনেরা, আমি বলতে একটা আমার লাস্ট কথা এটা, যে দুশ্মনেরা যেদিন আমার জানাজার দিন হাজার হাজার মানুষকে ভুল বুঝিয়ে বাড়ির সামনে থেকে জানাজার মাঠ থেকে যারা নিয়ে গেছে, আর যারা নামাজ পড়ে নাই, আমি নাম ধরতেছি না, মোল্লা, উনি বিশেষ মোল্লা, মসজিদের ইমাম, ওনার পিছনে হাজার হাজার মানুষ নামাজ পড়ে, উনি কিভাবে সম্ভব মসজিদ আমার দাদাকে না দেখে কিভাবে সিদ্ধান্ত দিতে পারে একটা মানুষ?
ইয়া মাওলা সালাম আলাইকা সালাওয়াতুল মুস্তাফা জানে রহমত পেলা সালাম হে বজমে হেদায়ত পেলা সালাম।
নবী সাল্লাল্লাহু আলা
এরকম কিনলে লাইভ কোন কিনলে আপনি সমস্যা আছে
আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে ওনাকে সম্পূর্ণ অক্ষত অবস্থা দেখা যাচ্ছে, সম্পূর্ণ অক্ষত অবস্থা দেখা যাচ্ছে। দীর্ঘদিন পানির উপর উনি ছিলেন, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ অক্ষত অবস্থায় ওনাকে দেখা যাচ্ছে। কাপড় শুধুমাত্র কাপড় কালো হয়ে গেছে, বাকি সব ওনাকে সম্পূর্ণ অক্ষত অবস্থা দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
সবাইকে শেয়ার করে দেওয়ার অনুরোধ করি, কারণ সারা বিশ্বের
মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
তারা কবর
আজম বাবা নূরে আলম ইসমে আজম বাবা তরানে। আমি কি মরণকে ডরি?
ওনাকে এখন অক্ষত অবস্থায় কবর থেকে তোলা হচ্ছে। সবাই শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন।
ইগালাম ইগালাম এ কালাম লাল কালাম লাল এই সরেন, জায়গা দেন, জায়গা দেন, জায়গা খালি করেন, জায়গা খালি করেন, জায়গা খালি করেন। ইয়া গাউসুল আযম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ
গৌসুল আজম মাইজভান্ডারী
জিন্দাবাদ, মারহাবা
গৌসুল আজম মাইজভান্ডারী
মারহাবা মারহাবা
গৌসুল আজম মাইজভান্ডারী
মারহাবা মারহাবা
চরণদ্বীপী মাইজভান্ডারী
মারহাবা
মাইজভান্ডারী আমির ফরদাবাদী।
মারহাবা মারহাবা।